হরে কৃষ্ণ। তো সামনে একটি গুরুত্বপূর্ণ তিথি আগত হচ্ছে, সেই তিথিটি হচ্ছে অপরা একাদশী তিথি। এই অপরা একাদশী ব্রত কখন হবে? আগামী তিন জুন দুই হাজার চব্বিশ সোমবার পবিত্র অপরা একাদশী ব্রত।
তবে সারা পৃথিবীর অনেক স্থানে এই একাদশী দুই তারিখ পালিত হবে, কারণ এই একাদশী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী।
তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব যে সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, অপরা একাদশী ব্রত মাহাত্ম্য, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে প্রদান করব। আপনি আপনার স্থানের সময় দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন, কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রত করার পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই যথাসময়ে আমাদেরকে পালন করতে হবে। তো এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে। যেমন একাদশীর আগের দিন নিরামিষ আহার, সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় অতি উত্তম। একাদশীর দিন যদি নির্জলা থাকার মতো সামর্থ্য থাকে তাহলে নির্জলা ব্রত করবেন। আর যদি নির্জলা ব্রত করতে অসুবিধা হয় বা আপনার সামর্থ্য না থাকে তাহলে ফল, জল, দুধ, বাদাম এই সমস্ত কিছু ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী ব্রত করতে পারেন। এভাবে পুরো দিনটি গোবিন্দের নাম গুণকীর্তনে অতিবাহিত করবেন। এরপর একাদশীর পরদিন সকালবেলা এখানে যে সময়গুলো দেওয়া থাকবে ওই সময়ের মধ্যে পালন করে নেব। আমি সংক্ষিপ্তভাবে বলে দিলাম। তো একাদশী সম্পর্কে এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনার মনে যদি কোনো প্রশ্ন জেগে থাকে আপনি এই চ্যানেল থেকে সেই ভিডিওগুলো থেকে জেনে নেবেন। আর যদি অজানা কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিওর নিচে সুন্দর করে কমেন্ট করে জানাবেন, আমরা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করছি আজকের ভিডিওর বিষয় অপরা একাদশী ব্রত মাহাত্ম্য। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণহত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য দান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরকযাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম পরিত্যাগ করে, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্যের অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিক আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপ পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ।
তো এই ছিল অপরা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। তো এখানে যে তারিখগুলো আছে সেটা হচ্ছে একাদশীর তারিখ, মানে ওই তারিখে আপনাকে একাদশী ব্রত করতে হবে। আর একাদশীর পর দিন যখন আপনি পালন করবেন ওই তারিখ অনুযায়ী পাশে যে সময়গুলো আছে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে আপনাকে পালনটি সুসম্পন্ন করতে হবে।
বাংলাদেশে তিন জুন একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা ষোলো থেকে নয়টা চৌত্রিশের মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে পাঁচটা সাত থেকে নয়টা ছত্রিশ, ঢাকা পাঁচটা দশ থেকে নয়টা একচল্লিশ, মায়াপুর চারটা উনপঞ্চাশ থেকে নয়টা উনিশ, ইম্ফল চারটে চব্বিশ থেকে আটটা ছাপ্পান্ন, গুয়াহাটি এবং আসাম চারটা তিরিশ থেকে নয়টা চার, কলকাতা চারটা একান্ন থেকে নয়টা কুড়ি, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা ছয় থেকে নয়টা বত্রিশ, পাটনা চারটা আটান্ন থেকে নয়টা একত্রিশ, কাঠমান্ডু পাঁচটা সাত থেকে নয়টা চৌচল্লিশ, চেন্নাই এবং তামিলনাড়ু পাঁচটা একচল্লিশ থেকে নয়টা আটান্ন, নাগপুর পাঁচটা একত্রিশ থেকে নয়টা আটান্ন, বৃন্দাবন পাঁচটা তেইশ থেকে নয়টা উনষাট, দিল্লি পাঁচটা তেইশ থেকে দশটা, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা পাঁচটা চল্লিশ থেকে দশটায় তিন, ত্রিভান্দ্রম ছয়টা দুই থেকে দশটা চোদ্দ, কলম্বো পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় তিন, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক পাঁচটা বাহান্ন থেকে দশটায় নয়, আহমেদাবাদ পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় তেইশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা থেকে দশটায় চব্বিশ, উধমপুর পাঁচটা একুশ থেকে দশটায় পাঁচ, পুনে পাঁচটা সাতান্ন থেকে দশটা একুশ, পশ্চিমবঙ্গ চারটে বাহান্ন থেকে নয়টায় সতেরো, বিহার চারটে আটান্ন থেকে নয়টায় তিরিশ, ঝাড়খণ্ড পাঁচটা এক থেকে নয়টায় বত্রিশ, ছত্তিশগড় পাঁচটা উনিশ থেকে নয়টায় সাতচল্লিশ, শিলং এবং মেঘালয় চারটা একত্রিশ থেকে নয়টায় চার, মণিপুর চারটা চব্বিশ থেকে আটটায় ছাপ্পান্ন, মিজোরাম চারটা একত্রিশ থেকে নয়টায় এক, সিকিম চারটা চল্লিশ থেকে নয়টায় ষোলো, আগরতলা এবং ত্রিপুরা চারটা সাতত্রিশ থেকে নয়টায় সাত, গুজরাট ছয়টা থেকে দশটা উনত্রিশ, কেরালা ছয়টা এক থেকে দশটায় ষোলো, পাঞ্জাব পাঁচটা চব্বিশ থেকে দশটায় ছয়, রাজস্থান পাঁচটা আটত্রিশ থেকে দশটায় তেরো, মধ্যপ্রদেশ পাঁচটা উনত্রিশ থেকে নয়টা উনষাট, উত্তরপ্রদেশ পাঁচটা বারো থেকে নয়টায় সাতচল্লিশ, হরিয়ানা পাঁচটা ছাব্বিশ থেকে দশটায় চার, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা একুশ থেকে নয়টায় চৌচল্লিশ, নাগাল্যান্ড চারটা উনিশ থেকে আটটায় তেপান্ন, গোয়া ছয়টা দুই থেকে দশটায় বাইশ, অরুণাচল প্রদেশ চারটা তেরো থেকে আটটা একান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা সতেরো থেকে নয়টা উনষাট, উত্তরাখণ্ড পাঁচটা এগারো থেকে নয়টা একান্ন, জম্মু কাশ্মীর পাঁচটা উনিশ থেকে দশটায় চার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ চারটা বাহান্ন থেকে নয়টায় নয়, নেপাল পাঁচটা সাত থেকে নয়টায় চৌচল্লিশ, ভুটান পাঁচটা পাঁচ থেকে নয়টা একচল্লিশ, শ্রীলঙ্কা পাঁচটা তিপ্পান্ন থেকে দশটায় তিন, মালদ্বীপ পাঁচটা তিপ্পান্ন থেকে দশটা, মায়ানমার ছয়টা ছাব্বিশ থেকে দশটা একান্ন, পাকিস্তান চারটা সাতান্ন থেকে নয়টা তেতাল্লিশ, থাইল্যান্ড পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটায় সাত, মালয়েশিয়া সাতটা দুই থেকে এগারোটায় আট, সিঙ্গাপুর ছয়টা সাতান্ন থেকে এগারোটায় এক, ইন্দোনেশিয়া পাঁচটা সাতান্ন থেকে নয়টা তিপ্পান্ন, ভিয়েতনাম পাঁচটা চোদ্দ থেকে নয়টা একচল্লিশ, ফিলিপাইন পাঁচটা পঁচিশ থেকে নয়টা চৌচল্লিশ, তাইওয়ান পাঁচটা তিন থেকে নয়টা ছত্রিশ, জাপান চারটা পঁচিশ থেকে নয়টা পনেরো, দক্ষিণ কোরিয়া পাঁচটা এগারো থেকে দশটা চার, মঙ্গোলিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে এগারোটায় বারো, কম্বোডিয়া পাঁচটা কম্বোডিয়া পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা একান্ন, বেলজিয়াম এবং চীন চারটা ছাপ্পান্ন থেকে নয়টা চৌচল্লিশ, হংকং পাঁচটা আটত্রিশ থেকে দশটায় সাত, অস্ট্রেলিয়া সাতটায় পাঁচ থেকে দশটায় বাইশ, নিউজিল্যান্ড সাতটা উনচল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, রাশিয়া তিনটা পঞ্চাশ থেকে নয়টা পঁয়ত্রিশ, ফিনল্যান্ড চারটা তিন থেকে দশটায় তেরো। যে সমস্ত স্থানে দুই তারিখ একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে, অর্থাৎ তিন তারিখ। দুবাই ছয়টা সাতত্রিশ থেকে দশটা, সৌদি আরব পাঁচটা সাতত্রিশ থেকে নয়টায় পঁয়ত্রিশ, বাহরাইন পাঁচটা সাতত্রিশ থেকে নয়টা আঠারো, কুয়েত পাঁচটা সাতত্রিশ থেকে নয়টায় সাতাইশ, কাতার পাঁচটা সাতত্রিশ থেকে নয়টায় পনেরো, ওমান ছয়টা সাতত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, জর্ডন পাঁচটা আটত্রিশ থেকে দশটায় তেরো, লেবানন পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটায় তেরো, সাইপ্রাস পাঁচটা আটত্রিশ থেকে দশটা কুড়ি, ইউক্রেন পাঁচটা আটত্রিশ থেকে দশটায় চোদ্দ, গ্রিস ছয়টা তিন থেকে দশটায় ছাপ্পান্ন, রোমানিয়া পাঁচটা আটত্রিশ থেকে দশটা চল্লিশ, মিশর চারটা তিপ্পান্ন থেকে নয়টায় তেত্রিশ, জার্মানি চারটা সাতচল্লিশ থেকে দশটা উনিশ, সুইজারল্যান্ড পাঁচটা সাতত্রিশ থেকে দশটায় ছেচল্লিশ, ইথিওপিয়া ছয়টা চার থেকে দশটায় সতেরো, উগান্ডা ছয়টা তেতাল্লিশ থেকে দশটায় ছেচল্লিশ, মরিশাস ছয়টা উনচল্লিশ থেকে দশটা আঠারো, পূর্ব আফ্রিকা ছয়টা সাতত্রিশ থেকে দশটায় সতেরো, কুর্দিস্তান পাঁচটা সাতত্রিশ থেকে নয়টায় ছত্রিশ, নিউ ইয়র্ক পাঁচটা ছাব্বিশ থেকে দশটায় পঁচিশ, কানেকটিকাট পাঁচটা সতেরো থেকে দশটা আঠারো, নিউ জার্সি পাঁচটা উনত্রিশ থেকে দশটায় সাতাইশ, ওয়াশিংটন পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা আটত্রিশ, নর্থ ক্যারোলিনা ছয়টা পাঁচ থেকে দশটা চুয়ান্ন, জর্জিয়া ছয়টা ছাব্বিশ থেকে এগারোটায় দশ, ফ্লোরিডা ছয়টা একত্রিশ থেকে এগারোটায় নয়, টেনেসি পাঁচটা উনত্রিশ থেকে দশটা আঠারো, মিশিগান ছয়টা থেকে এগারোটায় সাত, মন্ট্রিয়াল পাঁচটা সাত থেকে দশটায় সতেরো, টরেন্টো পাঁচটা সাতত্রিশ থেকে দশটায় তেতাল্লিশ, অন্টারিও পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটায় ছাপ্পান্ন, অটোয়া পাঁচটা ষোলো থেকে দশটায় ষোলো, মেক্সিকো ছয়টা সাতান্ন থেকে এগারোটায় বাইশ, ব্রাজিল ছয়টা বত্রিশ থেকে দশটায় তিন, আর্জেন্টিনা সাতটায় তেপান্ন থেকে এগারোটায় বারো, চিলি সাতটা উনচল্লিশ থেকে এগারোটা, পেরু ছয়টা বাইশ থেকে দশটায় এগারো, কলম্বিয়া পাঁচটা তেতাল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, ব্রিটিশ কলম্বিয়া চারটা বাহান্ন থেকে দশটা উনত্রিশ, ম্যানিটোবা চারটা চুয়ান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, সাসকেচুয়ান চারটা ছত্রিশ থেকে দশটায় তেরো, আলবার্টা পাঁচটা বত্রিশ থেকে এগারোটায় তিন, সান ফ্রান্সিসকো পাঁচটা আটচল্লিশ থেকে এগারোটা একচল্লিশ, ওয়াশিংটন পাঁচটা সাত থেকে দশটা বাইশ, চেক রিপাবলিক চারটা ছাপ্পান্ন থেকে দশটা উনিশ, শিকাগো পাঁচটা ষোলো থেকে দশটা আঠারো, ডালাস এবং টেক্সাস ছয়টা উনিশ থেকে এগারোটায় তিন, পোল্যান্ড চারটা আটত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, হাঙ্গেরি চারটা উনপঞ্চাশ থেকে দশটায় চার, ক্রোয়েশিয়া পাঁচটা আট থেকে দশটা উনিশ, অস্ট্রেলিয়া চারটা ছাপ্পান্ন থেকে দশটায় চোদ্দ, ইটালি পাঁচটা ছত্রিশ থেকে দশটায় সাতত্রিশ, মাল্টা পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, ফ্রান্স পাঁচটা পঞ্চাশ থেকে এগারোটায় নয়, নেদারল্যান্ড পাঁচটা বাইশ থেকে দশটায় তিপ্পান্ন, বেলজিয়াম পাঁচটা বত্রিশ থেকে দশটা আটান্ন, স্পেন ছয়টা পঁয়তাল্লিশ থেকে এগারোটায় চৌচল্লিশ, মালি ছয়টা পাঁচ থেকে দশটা একুশ, পর্তুগাল ছয়টা বারো থেকে এগারোটায় সাত, লন্ডন চারটা সাতচল্লিশ থেকে দশটায় পনেরো, আয়ারল্যান্ড পাঁচটা এক থেকে দশটায় ছত্রিশ, নাইজেরিয়া ছয়টা নয় থেকে দশটায় বাইশ, লিবিয়া পাঁচটা উনষাট থেকে দশটায় তেতাল্লিশ, সুইডেন চারটা আটত্রিশ থেকে নয়টায় চৌচল্লিশ, নরওয়ে চারটা আটত্রিশ থেকে দশটা এগারো, ডেনমার্ক চারটা আটত্রিশ থেকে দশটায় ষোলো, কঙ্গো ছয়টা চব্বিশ থেকে দশটায় চব্বিশ, অ্যাঙ্গোলা ছয়টা ষোলো থেকে দশটা আট, সাউথ আফ্রিকা সাতটা চৌচল্লিশ থেকে এগারোটায় চার।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর পারণ এবং একাদশীর তারিখগুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পারণ করতে হয়।
তো আপনারা শুনলেন অপরা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো।
একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র। তো এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bonkubihari tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখ, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।